হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। এটা হলো উল্টো রথের পরের দিন। তো এখন আমি রেডি হয়ে পড়েছি, যাব আমার মাসির বাড়ি। আর সবাই অলরেডি চলে গেছে, সমস্ত দিদি জামাইবাবুরা আর আমার হাজব্যান্ডও চলে গেছে, শুধু আমি, সোনা আর মা বাকি আছি। যাবো এখন 12টা মতো বাজে। তো স্নান টান কমপ্লিট, সোনাকেও স্নান টান করিয়ে রেডি করে ফেলেছি। তো সকালে চা খেতে বসে বসে হঠাৎ প্ল্যান হলো মাসির বাড়ি যাব। আসলে আমরা সবাই গেছি, মানে মাসির নতুন বাড়ি হওয়ার পরে আমরা গেছি, ছোট বোন এখনো দেখেনি। তো ওই বলছিল যাবে যাবে বলে হঠাৎ প্ল্যান, হঠাৎই মাসিকে ফোন করে তো এখন যাচ্ছি মাসির বাড়ি। তো যাই, তো ওখানে গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। চলো। দিগি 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 ক্লিপ খুলে দিয়েছ। আমরা বেরিয়ে পড়েছি, বেরো যাচ্ছি, একটা দিদুনের বাড়ি যাচ্ছি বেরু করতে। মাসির বাড়ি, আর মাসির বাড়িতে ঢুকতেই সামনে এই অ্যাকোয়ারিয়ামটা রাখা আছে। আর সোনা তো এসেই উঠে পড়েছে তার পাপার কোলে, আর তার পাপা এখন ওই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ওকে দেখাচ্ছে। তো যত রং বেরঙের মাছ তো সোনা ওগুলো দেখে খুব খুশিও পাচ্ছে। তাই ওর পাপা আবার ওগুলোকে ভিডিও করে নিয়ে এসেছে যাতে পরে ওকে দেখাতে পারে। আর মাসির বাড়ি আসতে টোটোতে 15 থেকে 20 মিনিট লাগে, গ্রামের ভেতরের রাস্তা তো। আর এদিকে এসে দেখি কিছুজন মিলে দল বেঁধে বসে গেছে লুডো খেলতে, তো যে যার মতো এনজয় করছে। আমি তো এসছি অনেকটা দেরি করে, তো ওরা অনেক আগেই এসে গেছিলো। তো এসে একটু ঘোরাঘুরি করলাম এদিক ওদিক, তো একটু গল্প গুজবও করলাম। তো তারপরে খেতে বসে পড়লাম, অনেকটাই বেলা হয়ে গেছে। তো সবাই মিলে এখন খেয়ে নিই। আর এদিকে এনাদের অবস্থা দেখো, আমাদের তো খাওয়া হয়ে গেছে, উঠে পড়েছি, এখন এরা সবাই বসে পড়েছে। আর আমার বড় জামাইবাবুর অবস্থা দেখো, নিচে তো বসতে পারে না, তবুও নিচেই বসে পড়েছে, পা হাত ছড়িয়ে কেমন করে বসে বসে খাচ্ছে। তো দিদিরা মাসিরা সবাই বসে পড়েছে খেতে, তো চলো ওরা খেয়ে নিক।
অবস্থা ভীষণ খারাপ আমাদের, চোখে ঘুম নেই।
ওই অবস্থা খারাপ, চোখে ঘুম আছে কিন্তু জায়গা নেই,
জায়গা আছে কিন্তু এরা ঘুমোচ্ছে না, অনেক জায়গা।
ঘুমাতে দিচ্ছে না বাচ্চাগুলো,
আর এই বাচ্চাগুলোর জন্য ঘুমই হচ্ছে না। বাড়ি যা, বাড়ি যা।
বাড়ি যাবে নি।
এই যে মাসির বাড়ি এসছি, মাসি খাওয়ালো ভালো মন্দ।
মাসির হাতের মাংস এক নাম্বার।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই শুয়েছিলাম, কিন্তু কেউ ঘুমায়নি, গল্প করতে করতেই কেটে গেল। তো এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। তো মাসি এখন চা আর পাঁপড় ভাজা ভেজে দিয়েছে। তো পেট তো ভর্তি, তবুও বসে পড়েছি পাঁপড় ভাজা খেতে। তো খেয়ে দিয়ে এখন বেরোবো বাড়ির দিকে।
পাপা।
তো সারাদিন অনেক হাসি মজা আনন্দ করে দিনটা কাটলো, আর প্রচুর খাওয়া দাওয়া হলো। আর মাসি অনেক করে বলছিল থাকতে, তোরা রাত্রে থেকে যা, কিন্তু থাকলে তো চলবে না, বাবা আসেনি, বাবা একা রয়েছে বাড়িতে, তাই চলে যেতে হবে।
আর বুবু কই? বুবু কোথায় গেল? বিয়ের আগের দিন আনো।
পাপুর বিয়েতে সবাই এসো, সবাই ভালো থেকো, ভালো থেকো সবাই, সবাই আশাটাই।
তো মাসির ছেলের বিয়ে রয়েছে এই বছরেরই নভেম্বরে, তো আবার আসবো নভেম্বরে, তো মাসি সেই কথাই বলছিল। তো সবাই আবার আসবো, আবার খুব আনন্দ হই হুল্লোড় করব। তো মাসির বাড়ি থেকে সবাই চলে এসেছি। তো আসার পরে বড়দি আর শেষদিরা চলে গেছে বাড়ি, আর আমরা আছি। তো সন্ধেবেলা হঠাৎ ভাই মাংস নিয়ে এসে বলল, চল ম্যারিনেট করে দিবি, পোড়া মাংস বানাবো। তো সোনা এত কান্নাকাটি করছিল, আমি তো কিছুই করতে পারিনি। বললাম যা এনেছিস তো নিজেরাই কর যা। তো এখন ভাই, আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ড মিলে এখন বসছে এইসব করতে, তো ওরা করুক। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ব্লগটা কেমন লাগলো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, গুড নাইট।